নিঃসন্দেহে আপনারা তা দেখেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে এবছরের 12ই ফেব্রুয়ারি গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নে বিসিএস কর্মকর্তা সহ সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিগত তিনটি ব্যর্থ ও জালিয়াতির নির্বাচনের প্রেক্ষাপটে আসন্ন নির্বাচন জাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে আয়োজনের উপর গণতন্ত্রের উত্তরণ ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নির্ভর করছে। গত তিনটি নির্বাচন ব্যর্থ হওয়ার জন্য শাসক শ্রেণীর সাথে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং সামরিক বেসামরিক কর্মকর্তাদের যথার্থ কারণে দায়ী করা হয়। প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে হলে সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের আবশ্যিকভাবে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তথা বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারগণ যথাক্রমে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারগণের কাজ শুরু হয়েছে। আমরা মনে করি 2026 সালের নির্বাচন প্রশাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, একই সাথে সুযোগও বটে। পরীক্ষা এজন্যে যে এ নির্বাচনকে জাতীয় স্বার্থে সুষ্ঠু নিরপেক্ষ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর সুযোগ এজন্য যে এবারে নির্বাচনে যদি প্রশাসন ক্যাডার ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যতে রিটার্নিং বা সহকারী রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং হওয়ার দাবি শক্তিশালী থাকবে না। অর্থাৎ আপনারা নিঃসন্দেহে জানেন, এটা একটা ভূমিকা এই জন্য বলি যে নির্বাচন কমিশনের সাথে যখন দলগুলোর আলোচনা হয়, 36টা দলের আলোচনা হয়, তার মধ্যে 32টা দলই বলেছিল যে এই নির্বাচনের জন্য ডিসি টিওনারা রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না থাকেন। এরপরেও আরেকটা কথা বলতে হয় যে আপনি দেখেছেন যে নির্বাচনী সংস্কার যে কমিশন হয়েছিল, সেই কমিশনের প্রতিবেদনেও এই ডিসি এবং টিওনোদেরকে রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না করার সুপারিশ করা হয়েছিল। এছাড়াও আপনারা নিঃসন্দেহে দেখেছেন একটি বড় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে বলা হয়েছিল ডিসি এবং টিওনারা যেন সহকারী রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না হয়। তাহলে আমি এই জন্য বলছি যে এটা সুযোগ এই জন্য যে ডিসি এবং ইউনোদের প্রমাণ করার সুযোগ এটা যে না, তারা নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারে। আমরা তাদের জ্যেষ্ঠ কর্মকর্তা হিসেবে আমরা তাদের সমব্যথী এবং আমরা চাই যে তারা সফল হোক, এটা আমরা কায় মনোবাক্যে কামনা করি। এই জন্যই আসলে আমরা নানাভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এটা জাতির স্বার্থে, তোমাদের নিজেদের স্বার্থে এই নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করা এবং তোমাদের যোগ্যতার স্বাক্ষর রাখা জরুরি। তাই আমরা আমাদের পর্যবেক্ষণ ও পরামর্শ দিয়ে মাঠ প্রশাসন, সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রধান উপদেষ্টার কার্যালয় এবং নির্বাচন কমিশনের দায়িত্ববোধ জাগ্রত করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রার্থিতা বাছাইয়ে বেশ কিছু প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের পক্ষে যেহেতু সকল রিটার্নিং অফিসার <coughs> নির্বাচন কমিশনের নিকট দ্রুত পৌঁছানো সম্ভব না, তাই আমরা সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমাদের পর্যবেক্ষণ, পরামর্শ, দাবি পেশ করতে চাই। আমাদের মৌলিক উদ্দেশ্য হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনে সহায়তা করা। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখলাম যে বেশ কিছু রিটার্নিং কর্মকর্তার প্রার্থিতা বাছাই সংক্রান্ত সিদ্ধান্তে বেশ কিছু প্রার্থী সংক্ষুব্ধ হয়েছেন। অনেকে দাবি করছেন রিটার্নিং অফিসারগণ নিরপেক্ষতা বজায় রাখতে পারছেন না। সনাতন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যা আমাদেরকে উদ্বিগ্ন করছে। নির্বাচনী প্রক্রিয়ার প্রার্থিতা বাছাই পর্ব একটি গুরুত্বপূর্ণ ধাপ। যদিও এটি প্রারম্ভিক ধাপ, তবে এ ধাপে যদি নিরপেক্ষতা প্রশ্নের মুখোমুখি হয়, তাহলে নির্বাচন প্রক্রিয়ার অন্যান্য ধাপে গ্রহণযোগ্যতা অর্জন করা শুধু কঠিনই হবে না, বাস্তবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা দুরূহ হবে। প্রশাসন নিরপেক্ষতা হারালে প্রভাবশালী দল এবং তাদের প্রার্থীগণ প্রশাসনকে সহজে প্রভাবিত করবে। অতীতে আমরা এটি বিভিন্ন নির্বাচনে দেখেছি। সাংবাদিক বন্ধুগণ, প্রার্থিতা বাছাই পর্বে যেসব সমালোচনা এসেছে, আমরা আশা করি নির্বাচন কমিশন সেগুলোকে যথাযথ গুরুত্ব দিয়ে আমলে নিবে। নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে যে নির্বাচনের সকল প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন হচ্ছে এবং জনগণ নির্বাচন কমিশনের কার্যক্রমকে বিশ্বাস করছে। যেসব রিটার্নিং অফিসারের নিরপেক্ষতা প্রশ্নের সম্মুখীন হয়েছে, সেসব কর্মকর্তার পক্ষপাতিত্বমূলক আচরণ আমলে নিয়ে তদন্ত করতে হবে। আমাদের মনে রাখতে হবে, আইনের সুষ্ঠু প্রয়োগ নির্ভর করে আইন প্রয়োগকারীর প্রসারিত নৈতিক চেতনা ও প্রতিশ্রুতির উপর, কোনো টেকনিক্যাল ব্যাখ্যার উপর নয়। অনেকের প্রার্থিতা টেকনিক্যাল ব্যাখ্যা দিয়ে বাতিল করা হয়েছে, যার কারণে রাজনৈতিক প্রতিক্রিয়া বেশি হয়েছে। আমরা মনে করি প্রার্থিতা বাছাইয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলসমূহ খোলা মনে ও নিরপেক্ষভাবে বিবেচনা করা হবে। বিগত অগণতান্ত্রিক শাসনামলে অনেক রাজনৈতিক কর্মী মিথ্যা মামলার দ্বারা হয়রানির শিকার হয়েছেন।
অনেকে জুলুমের কারণে দেশে থাকতে পারেননি। তাই এসব বাস্তবতাকে বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশনকে আপিল নিষ্পত্তি করা প্রয়োজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে আমরা নির্বাচন কমিশনের সামনে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। আমরা মনে করি এসব দাবির সাথে জনগণের ভোটাধিকার প্রয়োগের বিষয় ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। এসব দাবি বিভিন্ন অংশীজন বিভিন্ন সময় উপস্থাপন করলেও নির্বাচন কমিশন এখন পর্যন্ত বিবেচনায় নেয়নি, যা দুর্ভাগ্যজনক। কিন্তু প্রার্থী বাছাই পর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে এসব দাবিকে দ্রুত তদন্ত করে বাস্তবায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি। এক, নির্বাচনের সাথে জড়িত যেসব কর্মকর্তার বিশেষত রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, তাদেরকে অনতিবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। নির্বাচন কমিশনকে নির্বাচন আইন প্রয়োগে পক্ষপাতহীন ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে কঠোর হতে হবে। ভোট কারচুপির রোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। আপনারা জানেন যে সিসিটিভি ক্যামেরা নিয়ে প্রায় সব দলই দাবি উত্থাপন করেছে, সিভিল সোসাইটির বিভিন্ন অঙ্গ থেকেও এটা দাবি উঠেছে। আমরা নির্বাচন কমিশনের সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক করেছি এবং প্রেস কনফারেন্স করে এটা উত্থাপন করেছি, কিন্তু নির্বাচন কমিশন 200 বা 250 কোটি টাকা খরচ হবে, এটা নাকি জাতির জন্য অনেক ব্যাপক খরচ, এই অজুহাত তুলে এটার ব্যাপারে সরকারিভাবে জোরালো কোনো সিদ্ধান্ত নেয়নি। শুধু বলেছে ডিসিদেরকে যে ওনারা যেন তাদের নিজস্ব সম্পদ সংগ্রহের মাধ্যমে স্থানীয়ভাবে এটা ব্যবস্থা করেন। এটা নিঃসন্দেহে এটা হাস্যকর একটা ব্যাপার। নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এই 200 কোটি টাকা ব্যয় করা তারা যদি অপ্রয়োজনীয় মনে করেন, তাহলে একদিন জনগণ হয়তো তাদেরকে অপ্রয়োজনীয় বলবে। ভোট কারচুপি, তাই আমরা মনে করছি যে ভোট কারচুপি নিরোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে অবশ্যই সিসি ক্যামেরা লাগাতে হবে। নির্বাচন কমিশন সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিতে নির্বাচন কমিশন নির্দেশনা প্রদান করবে। প্রয়োজনে এ বিষয়ে শীঘ্রই একটি স্বতন্ত্র গাইডলাইন প্রকাশ করবে। নির্বাচন সংশ্লিষ্ট যে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ উত্থাপন হলে তদন্ত সাপেক্ষে সাথে সাথে তাকে তার কর্মস্থল থেকে প্রত্যাহার করতে হবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল ধরনের কাজ থেকে তাদেরকে বা তাকে বারিত করতে হবে। পরবর্তীতে যেসব কর্মকর্তা কর্মচারীর প্রশাসনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় পরবর্তী এসব কর্মকর্তা কর্মচারীর প্রমোশনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় নিতে হবে। অভিযুক্তদের অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনে চাকরিচ্যুতি করতে হবে।
6 নাম্বার, নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন অফিস, বিভাগীয় কমিশনার অফিস, জেলা প্রশাসকের কার্যালয়ে অভিযোগ বক্স রাখার ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষে মন্ত্রিপরিষদ বিভাগ জনসাধারণ সহ সংশ্লিষ্ট সবাইকে 2-3 দিন পর পর ব্রিফিং করবে। 7, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারের অঙ্গীকার নিশ্চিত করার স্বার্থে সরকারের উপদেষ্টা মণ্ডলী, বিশেষ সহকারীবৃন্দ এবং চুক্তিভিত্তিক নিয়োজিত অন্যান্য শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদেরকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে হবে যে তারা পরবর্তী সরকারের অংশ হবে না, সে সরকারের রূপ রং যাই হোক, যে দলেরই হোক বা যে আকৃতিরই হোক। এজন্য সরকারকে এখনই প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি, যারা এখন চুক্তিভিত্তিক নিয়োগে রয়েছেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং যারা সহকারীবৃন্দ রয়েছেন, তাদেরকে অবশ্যই ঘোষণা করতে হবে যে পরবর্তী সরকারে তারা কোনোভাবেই কোনো পদে অধিষ্ঠিত হবেন না। এটা যদি সরকার প্রজ্ঞাপন দিয়ে এবং তাদেরকে এই হলফনামায় না আনতে পারে, তাহলে আমরা বুঝব ডালমে কুছ কালা হয়। তারা নিঃসন্দেহে কারুর কাছ থেকে আশাবাদ পেতে পারে, প্রতিশ্রুতি পেতে পারে যে হয়তো পরবর্তী সরকারে তারা নিয়োগপ্রাপ্ত হবেন। এই সম্ভাবনাকে যদি আমরা তিরোহিত করতে পারি নির্বাচন কমিশনের সদিচ্ছার মাধ্যমে এবং অ্যাকশনের মাধ্যমে, তাহলেই আমরা মনে করি যে এই যে সমস্ত কর্মকর্তারা রয়েছে তারা কোনো দলের পক্ষে নিজেদের অন্যায় করে নিজেরা জড়িত হবেন না এর সাথে। 8 নম্বর, নির্বাচনকালে যারা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, পুলিশ সুপার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন, তাদেরকে নির্বাচন সমাপ্ত হবার এক সপ্তাহের মধ্যে লটারির মাধ্যমে অন্য কর্মস্থলে আবশ্যিকভাবে বদলি করতে হবে। এজন্য এখনই মন্ত্রিপরিষদ বিভাগকে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি এর দ্বারা যে যারা নির্বাচন কর্মকর্তা আছেন তারা যেন নির্বাচনের পরে ওই স্টেশনে আর থাকতে না পারেন, কারণ ওই স্টেশনে যারা আছেন যে কোনো হয়তো প্রার্থীর সাথে তাদের কোনো কনাইভেন্স হতে পারে, এই কনাইভেন্সের মাধ্যমে যেন তারা কোনো পরবর্তীতে সুযোগ সুবিধা না পান, এই বিষয়টা নির্বাচন কমিশনকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরিশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য, এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে সমবর্তী এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষের একটা অন্যতম শক্তি। আমি এই বলে আমার আনুষ্ঠানিক বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। এবং
ভাই, আপনারা কই যাচ্ছেন ভাই? সামনে সরেন না।
আপনাদের প্রশ্ন শেষ হলে আমাদের এই ফোরামের সম্মানিত সভাপতি অবসরপ্রাপ্ত সচিব কায়েম স্যার আপনাদেরকে ধন্যবাদ জানাবেন এবং তার সমাপনী বক্তব্য দেবেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনাদের এই যে আপনারা বললেন যে সরকারি কর্মকর্তাদের যে এই নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন উঠেছে, কিন্তু আপনারা তো এটা বললেন না যে কোন কোন জেলার জেলা রিটার্নিং অফিসার এর বিরুদ্ধে এই অভিযোগটা ওঠাতে আপনারা এই বিষয়টা নিয়ে আজকে সংবাদ সম্মেলন করতে বাধ্য হইলেন।
জি
এই বিষয়টা তো আপনারা একটু পরিষ্কার করলেন না, জিনিসটা ধোঁয়াশায় থেকে গেল।
পার্টিকুলার জেলার যাব না আমরা।
আচ্ছা, আমরা যেটা বলতে চেয়েছি যে আপনারা নিঃসন্দেহে দেখেছেন নানা জায়গায় এটা হচ্ছে, যেমন ধরেন দু একটা জায়গায় আপনারা নিঃসন্দেহে দেখেছেন যে এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা এক অর্থে, আবার ডিসিদেরও ব্যর্থতা, যে ডিসি সামনে রয়েছে, রিটার্নিং অফিসার সামনে একজন প্রার্থী আরেকজন প্রার্থীকে শারীরিকভাবে লাঞ্ছনা করে তাড়িয়ে দিচ্ছেন। তো এগুলো কি রিটার্নিং অফিসারের ব্যর্থতার প্রমাণ নয়? তারপরে কিছু কিছু বিষয় আছে যেগুলো কাউকে কাউকে পর্যাপ্ত সুযোগ দেওয়া হয়েছে কাগজপত্র দেওয়ার, স্থগিত করা হয়েছে, কাউকে হয়তো একই রকম কাজের জন্য স্থগিত না করে বাতিল করা হয়েছে। তো এইগুলো তো জনমনে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। এবং আমরা যেহেতু ডিসি অথবা ইউএনওদের আমরা একটু জ্যেষ্ঠ সহকর্মী, আমাদের এটা মনে কষ্ট যে এই ধরনের কাজগুলো যদি রিটার্নিং অফিসার এবং রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার যদি সতর্ক থাকতেন তাহলে এটা হতো না। আমরা বলি না যে তারা ইচ্ছা করে করেছেন, কিন্তু যদি ভুল করেও করে থাকেন তারপরে তো তার দায় দায়িত্ব ওই ব্যক্তিকেই নিতে হয়। আর ইচ্ছা করে করুক অথবা অনিচ্ছা করে করুক, এটা নিঃসন্দেহে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সঠিক পদক্ষেপ নয়। আমরা পার্টিকুলারলি কাউকে অভিযুক্ত করি না, কারণ আমরা আনুষ্ঠানিকভাবে আমরা যারা নির্বাচনের সাথে জড়িত, আমি তাদের সবার প্রতি আমাদের সম্মান রয়েছে। আমরা চাই যে তারা যেন তাদের যে জনসমক্ষে যে তাদের সম্মান, সেই সম্মান যেন অক্ষুণ্ণ থাকে।
আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও দেখছি, আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও দেখেছি যে একজন প্রার্থীকে রিটার্নিং তার প্রার্থিতা বাতিলের জন্য ওই ডিসি সাহেব, উনি একজন নারী, তার সম্প্রদায় তুলে গালাগালি করতেছে। প্রার্থীরও তো এখানে ব্যর্থতা আছে, অশ্রাব্য ভাষায় গালাগালি করছেন তার অনুসারীদের নিয়ে।
নিঃসন্দেহে
সেক্ষেত্রে ওই প্রার্থীর বিরুদ্ধে কি শাস্তিযোগ্য ব্যবস্থা নেওয়া যায় না? সেই ধরনের দাবি তো আপনাদের এখানে কোনো দেখলাম না যে
নিঃসন্দেহে
না না, আমরা এটা যাব না।
প্রার্থীর বিরুদ্ধেও যাতে অ্যাকশনে যেতে পারে, এই ধরনের তো কোনো আপনাদের এটার মধ্যে নাই।
আমরা
কারণ দুই দিক থেকেই কিন্তু অনিয়মটা হচ্ছে এবং দুই দিক থেকে কিন্তু একটা শৃঙ্খলা ভঙ্গ জনিত কারণ হচ্ছে।
আমরা এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করছি যে আমরা বলছি এই দায়িত্বটা নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসারদের, তারা কেন এই ব্যাপারে দায়িত্ব পালন করছেন না? এছাড়া তো ভুরি ভুরি আমরা উদাহরণ দিতে পারি, এখনও ঢাকা শহরে অনেক পোস্টার রয়েছে, এই পোস্টারগুলো কি সরানোর ব্যাপারে নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা পালন করেছে? করে নাই। তো সুতরাং আমরা যদি এইরকম বলতে থাকি তাহলে হয়তো অনেকগুলো বলা যাবে। আমরা সেটার দিকে না যেয়ে যেগুলো করলে নির্বাচনকে সুষ্ঠু করা যায়, পরিবেশ স্বাভাবিক থাকে, আমরা সেই জন্য আমাদের দাবি দাওয়াগুলো এমনভাবে পেশ করেছি যাতে কোনো পক্ষ আহত না হয়, আবার সঠিক কাজটাও করা সম্ভব হয়। ধন্যবাদ।
আপনার সব কথার মধ্যে আপনি অল্প একটু কথার মধ্যে মূল বিষয়টা তুলে যদি ধরেন।
আমাদের মূল কথা হলো যে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে যেন নির্বাচন পরিচালনা করতে পারেন, সেই জন্য আমরা বলেছি যে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা অবশ্যই লাগাতে হবে, সরকারিভাবে সিদ্ধান্ত নিয়ে সরকারি খরচে। ডিসি সাহেবদেরকে স্থানীয় সম্পদ সংগ্রহ করে নির্বাচন সুষ্ঠু করার দায়িত্ব ডিসিদের উপর দেওয়া, এটা ডিসিদের উপর একটা বার্ডেন। প্লাস এটাকে সুষ্ঠু করার জন্য যেন যে সমস্ত কর্মকর্তা এখন চুক্তিভিত্তিক রয়েছে এবং যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন এবং যারা সহকারীবৃন্দ রয়েছেন, তারা যেন পরবর্তী সরকারে কোনো ধরনের কোনো পদ লাভ করতে না পারে, এজন্য তাদেরকে ঘোষণা দিতে হবে এবং এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করতে হবে। এবং সেই সাথে আমরা এটাও বলছি যে যে সকল কর্মকর্তা এখন নির্বাচনের সাথে জড়িত, ডিসি, ইউএনও, এসপি, ওসি, তাদেরকে নির্বাচনের অব্যাহতি পরেই 3 দিন থেকে 7 দিনের মধ্যে তাদেরকে লটারির মাধ্যমে অন্য জেলায় বদলি করে দেওয়া, যাতে এই জেলায় না থাকতে পারে। এছাড়া নিঃসন্দেহে আপনারা দেখেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তদন্ত সাপেক্ষে সেটা প্রমাণিত হলে তাদেরকে চাকরিচ্যুত করা, ক্ষেত্র বিশেষে বদলি করা, ইমিডিয়েটলি যদি না করা হয়, এই ধাপেই যারা অনিয়ম করেছে তাদের বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক কিছু করা না যায়, তাহলে নির্বাচন কমিশন নির্বাচন সুষ্ঠুভাবে করতে ব্যর্থ হবে, এ ব্যাপারে আমাদের কোনো সংশয় নাই। আমি জানি না আপনাদেরও মনে হয় এতে সংশয় থাকার কথা না, আপনারা কি মনে করেন? ধন্যবাদ আপনাদেরকে। এখন আমাদের আপনাদেরকে ধন্যবাদ দেবেন এবং তার সমাপনী বক্তব্য দেবেন আমাদের ফোরামের সম্মানিত সভাপতি কায়েম স্যার।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন এটা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। এটা যারা দীর্ঘদিন প্রশাসনের সাথে জড়িত ছিল, অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতার আলোকে নবীন যারা কর্মকর্তা আছে তাদেরকে একটি পরামর্শ দেওয়া, গাইডলাইন ঠিক করে দেওয়া, সেই চেষ্টা আমাদের সাধ্যমতো আমরা করে যাচ্ছি।
সেই চেষ্টা আমরা করে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই আয়োজন, যা আপনাদের মাধ্যমে আমরা এই প্রশাসনিক কর্মকর্তাদের যারা নির্বাচনের সাথে জড়িত আছেন লিডারশিপে এবং যারা পোলিং অফিসার থেকে শুরু করে সকলেই সরকারি কর্মচারীরা এটা আয়োজন করবেন, সবাইকে আমরা অতীত অভিজ্ঞতার আলোকে বলছি যে জাতির প্রত্যাশাটা যেন তারা পূরণ করে, একটা সবাই যেন বিশ্বাস করে যে একটা নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সবাই যেন আস্থা রাখতে পারে যে তাদের দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। কারণ এই নির্বাচনের উপর নির্ভর করছে আগামী আমাদের এই জাতির আগামী দিনের পথরেখা, তারা কিভাবে চলবে, একটা শৃঙ্খলভাবে হবে, সুষ্ঠুভাবে চলবে জাতি, না একটা বিশৃঙ্খলার আবর্তে আমরা নিমজ্জিত হব। বিশৃঙ্খলা আবদ্ধে নিমজ্জিত হওয়ার মতো অনেক পক্ষ রয়ে গেছে, কাজে সেটাই আমরা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি এবং সবাইকে অনুরোধ করব যে তারা যেন আইনের কঠোর প্রয়োগ করে এবং সুষ্ঠু সুন্দর আস্থাশীল একটা নির্বাচন করতে পারে। আমাদের আহ্বানে আপনারা সারা দিয়ে এখানে এসেছেন, সেজন্য আমরা আমাদের সমিতির পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এর সাথে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করছি।
ডেস্কে যারা যারা ছিলেন একটু নামটা যদি বলেন। ডেস্কে যারা ছিলেন নামটা।